কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আমরা কেউ সামনে অগ্রসর হতে পারবো না। জামিআ তিরমিজির চব্বিশশো ষোলো নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمسين। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আদমের প্রত্যেক সন্তানকে পাঁচটা প্রশ্ন করা হবে। এখানে আমরা যারা আছি প্রত্যেককে কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আমরাও কি আমরা কিন্তু কেউ এক পা অগ্রসর করতে পারবো না। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহর রসুল বলেন, তোমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে তোমাদেরকে যেই জীবন দান করেছিলাম এই জীবন কোথায় ব্যয় করেছো? দুই নম্বর, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। আমি আল্লাহ তোমাদেরকে যৌবন দান করেছিলাম, এই যৌবন কোথায় ব্যয় করেছো? দুর্নীতিবাজ নেতাদের পিছনে ব্যয় করেছো কি করো নাই? শহীদদের জন্য মোমবাতি জ্বালাইছো কিনা জিজ্ঞাসা করবে। এগুলো ফাজলামি। দুনিয়ার মধ্যে কিছু ফাজলামু কাজ আছে, তন্মধ্যে মুসলমান হয়ে মুসলমান দুনিয়া থেকে যারা চলে গেছে, শহীদ হয়ে গেছে, এদের জন্য মোমবাতি জ্বালিয়ে বলে আমরা জুলাইয়ের শহীদদেরকে ভুলতে পারবো না। এগুলো বাটপারি ছাড়া কিছু না, বুঝেন নাই? আপনি মুসলমান না হিন্দু? যদি মুসলমান হন তাহলে দোয়া করেন, আর যদি আপনি বিধর্মী হন তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই, বুঝেন নাই? এটা যদি আপনার বাপ করে ভুল করছে, আপনার ভাই করলেও ভুল করছে, আপনার শিক্ষক করলেও ভুল করলো, আমি করলেও ভুল, ভুল তো ভুলই। এটা কি মুসলমানদের সংস্কৃতি? কিচ্ছু না। এগুলো হলো শুধুমাত্র নেতা খাতাদেরকে দলকে সন্তুষ্ট করার জন্য এই আমাদের যুবকরা দৌড়ায়, আর কিছু না। শেষ কিন্তু কিছু পাবে না, এরা সব খেয়ে দিয়ে চলে যাবে। আর এরা ওই পরবর্তীতে এখন যারা ধরা খেয়ে খেয়ে কোথায় যাচ্ছে সব কথা বলে না, জেলে যাচ্ছে, এরাও কিছুদিন পরে জেলে যাবে, আর কিচ্ছু না। আর যারা খাওয়ার দরকার তারা খেয়ে কোথায় যাবে? বাইরে চলে যাবে। এটা বুঝে না। ব্যাককল হলে যা হয়, নির্বোধ হলে যা হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
যুবকদেরকে বলছি, আল্লাহর দিকে ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। এই রব তোমাদেরকে ভালোবাসে, আর কেউ ভালোবাসে না। এই নবীর সুন্নাহর দিকে ফিরে আসো। এই নবী ছাড়া তোমার আমার কারো কি নাই, কোনো উপায় নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। তিন নম্বর, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, জিজ্ঞাসা করা হবে তুমি সম্পদ কিভাবে উপার্জন করেছো। ওয়াফিমা আনফাকাহু, চার নম্বর কোথায় ব্যয় করেছো। পাঁচ নম্বর ওমাদা আলিমা ফিমা আলিমা, তুমি কতটুকু কোরআন এবং হাদিসের ইলম অর্জন করেছো এবং এর উপর কতটুকু আমল করেছো। এই জন্য কোরআন হাদিস শেখা দরকার আছে কি নাই? এগুলো তো প্রশ্ন করবে। এখন আমি যদি জিজ্ঞাসা করি কার কার কোরআন শুদ্ধ আছে, তখন তো সবার সমস্যা। আমি আপনাদের হাতে পায়ে ধরে বারবার বলি যে মসজিদের উপরে সকাল এবং রাতে কি হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। এরপরেও আমরা ওই বিভিন্ন জায়গায় গিয়ে আড্ডা দেয়। কেন আপনি এশার নামাজ পড়ে একটু উপরে যান, উপরে গিয়ে আধা ঘন্টা পরে তারপরে যান, সমস্যা কি? শিখলে কি হয়? শিখলে তো আপনার দুনিয়াও সুন্দর হলো, আখেরাতেও সুন্দর হয়ে গেল। আপনারা আমরা অনেকে কিন্তু নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই, পড়াই কি পড়াই না? অনেকের হাফেজ বানানোর ইচ্ছা। আপনি যদি কোরআনটা শিখতে পারেন তাহলে আপনার সন্তান ভুল পড়ছে না ঠিক পড়ছে এটা কি ঠিক করতে পারবেন না? এটা আপনি কি জানতে পারবেন না? তাহলে কেন শিখেন না? একটা তো দুনিয়াও সুন্দর হবে, আখেরাতেও সুন্দর হবে, আমার আপনার নামাজগুলো শুদ্ধ হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে পাঁচটা প্রশ্নের মধ্যে কিন্তু তিন নম্বর চার নম্বর একটা প্রশ্ন আছে, কিয়ামতের ময়দানে হবে, কিভাবে সম্পদ উপার্জন করলাম আর কোথায় ব্যয় করলাম।